সহজে মনের কথা বলে ফেলা মানুষগুলো আর যাই হোক অন্যের কোনো ক্ষতি করতেই পারে না, এটাই হচ্ছে স্বাভাবিক। অন্যের ক্ষতি কারা করে জানেন? যারা পেটের মধ্যে ঢুকে পেটের কথা টেনে নিয়ে তারপর অন্যকে লাগায়, তারাই করে এই ক্ষতিটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি সকালটা শুরু করলাম ফ্রিজ থেকে মাছ বের করে। আমি মাছটা ভিজায় রাখতেছি। আমার মাছগুলো ভেজানো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ এনেছিলাম আগের দিনকার রাতে, ওইটাকে আমি জালিতে ঢেলে রাখলাম। আর আলু এনেছিলাম, আগের কয়টা আলু ছিল, ওই আলুগুলো গ্যাস হয়ে গেছে। বলুন তো এটা কিভাবে আর খাবো? দেখি গ্যাসটা ফালায় একটু সিদ্ধ করেই ভর্তা বানিয়ে ফেলবো। আমার পাতাকপিটা কাটা হয়ে গেছে, আমার শাকটাও বাছা হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে। এখন আমি সকালে নাস্তাটা করে নেব। একটু আগের দিনের একটু দুধ ছিল, ওইটা আমি জাল দিয়ে তারপরে চা বানিয়ে রাখবো, তারপর খাবো। এখন আমি আর একটা চুলায় একটু পানি গরম করে নিলাম গ্রিন টির জন্যে। আমার নাস্তা খাওয়া হয়ে গেছে, আমি আর আমার মেয়ে। এখন আমি পাতাকপিটা সিদ্ধ করে দিছি। আর একটা চুলায় মাছটা ভেজে নিলাম। মাছটা ভাজতে ভাজতে আপনাদের কিছু কথা শেয়ার করি। মানুষের জীবনটা এমন একটা জীবন, প্রজাপতির মতো, আপনার যেখানে যাবেন সেখান থেকেই উড়ে যেতে হয়। আর মেয়ে মানুষের জীবন, যেখানে যাবেন ওই জায়গায় কাজ না করলে আপনার ভাত নেই, আর কাজ না করলে কেউ আপনাকে দেখতে পারবে না। আর যারা সহজ সরল হয় তাদেরকে আরও জিনিস নিয়ে পস্তাতে হয়। যেমন আপনি একজনের কাছে আপনার মনের কথা শেয়ার করলেন, কিন্তু আপনি তো করছেন অনেক সহজ করে, কিন্তু ওই লোকটা তো অনেক সহজে নিতে পারে নাই। সে কি করলো, আপনার কথাগুলো টেনে নিয়ে আরেকজনের কাছে লাগিয়ে দিল। মেয়েদের মধ্যে মেয়েদের মধ্যে কত তফাৎ, তাই না? এটাই হচ্ছে মেয়েদের জীবন।
আমার বলতে বলতে আমার ভাতটা চড়ানো হয়ে গেছে। এখন আমি ভাজিটা করে নেব। চুলার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা ভেজে ভাজিটা আমি বসায় দেব। এই পর্যায়ে আপনাদের বলতেছি, কেউ যদি আমার ভিডিওটি দেখতে থাকেন, লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, তাইলে একটা লাইক দিয়ে দেবেন। আর যদি ভালো লাগে তাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি নতুন চ্যানেল খুলেছি, আজকে 7-8 দিন হবে। আপনাদের সাপোর্ট চাই, আপনাদের সাপোর্ট ছাড়া কখনো আগায় যাইতে পারবো না। তাই আমার ভিডিওটি আপনারা ধৈর্য ধরে দেখতে থাকেন। আমার ভাজিটা এখনও চুলায় আছে। এখন আমি ভাজির মধ্যে একটু এই কি বলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। দেখেন আমার কাজের ফাঁকে ফাঁকে আমি কাজগুলোকে সেরে নিচ্ছি। আমার বেসিনে অনেকগুলো থালবাটি ছিল, ওগুলোকে আমি ধুয়ে ফেলছি। এখন আমি থালবাটিগুলো র্যাকের মধ্যে ঝরা দিয়ে রাখবো। আমি সবগুলো থালবাটি ঝরা দিয়ে রাখলাম। আমার র্যাকটা অনেক ময়লা হয়েছে, এটা ধুইতে হবে। এই র্যাকটা আমার বহুত বছর আগের র্যাক, না হলেও 7-8 বছর হবে প্রায়, কিন্তু এখনও অনেক সুন্দর আছে, তাই আমি পাল্টাই না। ঘরের জিনিস নষ্ট না হলে কি পাল্টাইতে ইচ্ছা করে বলেন? কিন্তু নিচের ইটা একটু ভেঙে গেছে, ওইটা দিয়ে একটু পানি পড়ে, ওইটাই আমি আস্তে আস্তে দেখলাম যে পড়ে নাকি। আমি সকালে চা খাইছি আর চাপটি খাইছি, একটু চাপটি ছিল ওইটা আর কি ঢেকে রাখছি। এখন আমি ভাজিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। এখন আমি মাছটা বসিয়ে দেব চুলার মধ্যে, পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। আমি যত ধরনের যা যা লাগে আমার মাছ রান্না করতে সব মশলাগুলোকে আমি দিয়ে দিছি। এখন আমি কষায় নেব। একটু লবণ দিয়ে দিলাম। আমার কষানো হয়ে গেছে, এখন আমি শাকটাকে দিয়ে দেব।
কে কে খান এই শাক দিয়ে মাছ দিয়ে? আমার তো অনেক ভালো লাগে ভাজির থেকে। আমার কাছে লাউ শাক রান্না করা ভালো লাগে, তারপরে লাল শাক রান্না করলে ভালো লাগে। এখন আমি ডিমগুলোকে রেখে দেব। এই ডিমগুলো আগে রান্না ছিল, কিন্তু আমার ওই ফ্রিজের পকেটে ডিম ছিল তো, তাই আমি ওগুলো আর ধুইতে পারিনি। এখন আমি ডিমগুলো রাখবো। দেখেন আমার ফ্রিজটা পুরা ভর্তি, মানে হাবিজাবি জিনিস দিয়ে। আমি যাই কিনি সবগুলো আমার মনে হয় কি ঠান্ডা রাখলে ভালো হয়, তাই আমি ফ্রিজে রেখে দিই। আমার মতো কে কে ফ্রিজে রাখেন এত কিছু? আমার শাকটা একটু কষানো হয়ে গেছে, এখন আমি অন্য একটা পাত্রে ঢেলে দিছি। তার মধ্যে আমি মাছগুলো দিয়ে দিছি। এখন মাছও একটু হইতে থাকবে, শাকটিও হইতে থাকবে। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখছি। ঢাকনাটা একটু ঝোল লাগছে, আগের ওই রান্না করছি গরুর গোশত, ওইটার একটু ঝোল লাগছিল, ওইটাই আমি ঢেকে দিছি। আপনারা কিছু মনে করবেন না, যদি খারাপ লাগে তাহলে স্কিপ করবেন। আমার ভাতটা দেখতেছি হয়েছে নাকি। আমার মতো কে কে এরকম পাতিলে ভাত রান্না করে দেখেন তো, আমার পাতিলটা একবার বেঁকা হয়ে গেছে, তাও আমার ফালাইতে ইচ্ছা করে না। আমি এরকম তরকারির পাতিলে ভাত রান্না করি যাতে আমার বলে না বাড়া লাগে, তাই। আর কালকের একটু গরুর গোশের তরকারি ছিল, ওইটাকে জাল দিয়ে নিলাম আমার ছেলের জন্যে। আমার ভাতটাও হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে। এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এটা আমার অনুরোধ রইল। আপনারা আমার পরিবারের মতো, আমি মনে করি অন্তত। আমার রান্না করা হয়ে গেছে, আমি চুলাটাও মোছায় নিছি। আমি ডালটা চুলার মধ্যে রেখে দিছি, আমি একটু পরে রেখে দেবো টেবিলে নিয়ে। এখন আমি পানিটা চুলায় দিয়ে দেবো, চুলাটা মোর মোছানো হয়ে গেলে। আমার মতো কে কে এরকম কাজ করেন, ভাত রান্না করে সাথে সাথে চুলা মোছান, তরকারি রান্না করে মোছান, কমেন্টে জানাবেন। আবারও বলছি, একটা লাইক দিয়ে দেবেন। সবাইকে বলছি আল্লাহ হাফেজ।